Social Culture Society of Bishnupriya Manipuri সোসাইটির উদ্যোগে রবিবার আগরতলায় ভগৎ সিং যুব আবাসে অনুষ্ঠিত হল একদিনের সম্মেলন ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা, সোসাইটির সভাপতি অলকা সিনহা সহ সমাজের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের ইতিহাস অত্যন্ত প্রাচীন ও গৌরবময়। মূলত মণিপুর থেকে উদ্ভূত এই জনগোষ্ঠী দীর্ঘ সময় ধরে ত্রিপুরা, আসাম সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন প্রান্তে বসবাস করছে। তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি, নৃত্য, গান ও আচার অনুষ্ঠান উত্তর পূর্ব ভারতের বহুমুখী ঐতিহ্যকে সমৃদ্ধ করেছে। এই সম্প্রদায়ের অন্যতম বৈশিষ্ট্য হল সমবেত সাংস্কৃতিক চর্চা ও সামাজিক সংহতি। আজকের দিনে তাদের সাংস্কৃতিক ধারা শুধু নিজেদের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং বৃহত্তর সমাজে বহু সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিফলন ঘটাচ্ছে। সোসাইটির আয়োজিত এই একদিনের সম্মেলনে মূল লক্ষ্য ছিল সমাজের ঐতিহ্য ও সংস্কৃতিকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া এবং সমবেত সাংস্কৃতিক চর্চার মাধ্যমে ঐক্যকে সুদৃঢ় করা। অনুষ্ঠানে আলোচনা সভা, সঙ্গীত ও নৃত্য পরিবেশনার মাধ্যমে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের সমৃদ্ধ ঐতিহ্য তুলে ধরা হয়। মন্ত্রী সান্ত্বনা চাকমা উনার বক্তব্যে বলেন, ত্রিপুরা বহুজাতি বহুভাষিক রাজ্য, এখানে প্রত্যেকটি সম্প্রদায়ের সংস্কৃতি সমান গুরুত্বপূর্ণ। বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ তাদের নিজস্ব ঐতিহ্য ধরে রেখে রাজ্যের সংস্কৃতিকে সমৃদ্ধ করছে। সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে।
পরামর্শ নিচ্ছি কিভাবে মানে কোন তাদের জন্য কোনো ধরনের রিজার্ভেশন করা যায় কিনা, সেটাও কিন্তু আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, কোনো সিস্টেম আছে কিনা। তো আপনারাও যদি কোনো ধরনের সাজেশন থাকে, আলোচনা থাকে, আপনারা বলতে পারবেন। আমরা চেষ্টা করব যে আপনাদের যে বিভিন্ন সাজেশনগুলো আমরা দেখব, সেগুলো যদি উপযুক্ত হয় সেগুলো আমরা অ্যাডপ্ট করার চেষ্টা করব। তার পাশাপাশি বলতে চাইবো যে যেহেতু আজকের এই সুন্দর প্রোগ্রামে আমি উপস্থিত হতে পেরেছি, আপনাদের সামনে কথা বলার সুযোগ পেয়েছি, তো আমি চাইবো যেহেতু আমি ওবিসি, আপনারা ওবিসি দপ্তরে আমি দায়িত্বে আছি এবং আপনারা ওবিসি সম্প্রদায় রয়েছে, সেই ক্ষেত্রে আমার দপ্তর থেকে তার বাদেও যদি মনে করেন কোনো, যেমন উনি বলছেন বিভিন্ন মাইনরিটি ল্যাঙ্গুয়েজ, মণিপুরি ল্যাঙ্গুয়েজ বিষয় নিয়ে বিভিন্ন ফান্ড বই তৈরি করার ক্ষেত্রে কোনো ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলতে হবে অথবা আমার মাধ্যমে সেগুলো সম্পাদন করা যাবে, যদি এমন কিছু থেকে থাকে তো অবশ্যই আমি সেগুলো চেষ্টা করবো, আমাকে জানাবেন। তার পাশাপাশি আজকে যেহেতু সেমিনার কাম আমাদের কালচারাল প্রোগ্রাম রয়েছে, সকলেরই ইচ্ছে যে আমরা কালচারাল প্রোগ্রাম উপভোগ করি, তো বলার অনেক কিছু রয়েছে। তো যেহেতু আজকে কালচারাল প্রোগ্রাম হবে।
চেয়ারম্যান প্রশান্ত সিনহা এবং সোসাইটির সভাপতি অলকা সিনহা সমাজের ঐক্য, সাংস্কৃতিক চর্চা এবং শিক্ষা প্রচারে এই ধরনের অনুষ্ঠান আয়োজনের গুরুত্বের উপর আলোকপাত করেন। অনুষ্ঠানে বিশেষভাবে স্মরণ করা হয় বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের সাংস্কৃতিক গুরুদের, যারা দীর্ঘদিন ধরে সমাজের শিল্প সংস্কৃতি সংরক্ষণ ও প্রচারে অগ্রণী ভূমিকা পালন করে আসছেন। তাদের ত্যাগ ও অবদানই নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করছে ঐতিহ্যকে লালন ও এগিয়ে নিয়ে যেতে। আজকের এই অনুষ্ঠান শুধু একটি সাংস্কৃতিক প্রয়াস নয়, বরং সমাজের আত্মপরিচয় রক্ষার লড়াইয়েরও প্রতীক। সঙ্গীত, নৃত্য, আলোচনা মিলিয়ে এই একদিনের সম্মেলন প্রমাণ করল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ তাদের অতীতের ঐতিহ্যকে সম্মান জানিয়ে আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে চলেছে। Bureau report, Riddhi Network.